হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় বাচ্চা পেটের কোন পাশে থাকে। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা হলো গর্ভবতী মা এবং শিশু উভয়ের জন্যই অসংখ্য পরিবর্তন এবং মাইল ফলক দিয়ে ভরা একটি অবিশ্বাস্য যাত্রা। একটি প্রশ্ন যা প্রায়শই উত্থাপিত হয়, শিশুটি পেটের কোন দিকে থাকে বা গর্ভাবস্থায় বাচ্চা পেটের কোন পাশে থাকে। গর্ভে শিশুর অবস্থান বোঝা গর্ভবতী পিতামাতাকে তাদের ছোট সন্তানের সাথে সংযোগ স্থাপন করতে এবং গর্ভাবস্থার অভিজ্ঞতা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করতে সাহায্য করতে পারে। গর্ভে শিশুর জন্য সবচেয়ে সাধারণ এবং অনুকূল অবস্থান হলো শীর্ষস্থানীয় অবস্থান। এই অবস্থানে শিশুর মাথা নিচে যোনিপথের দিকে থাকে এবং শিশুর পিঠ মায়ের পেটের সাথে সংযুক্ত থাকে। এই প্রান্তিককরণটি যোনিপথের জন্মের সময় একটি সর্বোত্তম এবং সহজবোধ্য প্রসবে সাহায্য করে। যখন শিশুটি শীর্ষবিন্দুতে থাকে তখন আপনি সাধারণত আপনার পেটের বিপরীতে শিশুর পিঠ অনুভব করবেন। আপনি আপনার পেটে আলতো করে আপনার হাত রাখার সাথে সাথে আপনি পৃষ্ঠ বরাবর শিশুর পিঠের দৃঢ়তা লক্ষ্য করতে পারেন, যা শিশুর পিঠ নির্দেশ করে। এই অবস্থানে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ যেমন বাহু এবং পা পেটের সামনে বা পাশের দিকে বেশি অনুভূত হতে পারে। গর্ভাবস্থায় বাচ্চা পেটের কোন পাশে থাকে সেগুলোর মধ্যে শীর্ষবিন্দুর অবস্থান সবচেয়ে সাধারণ। শিশুরা গর্ভের অন্যান্য অবস্থানও গ্রহণ করতে পারে। এই পথগুলোর মধ্যে কয়েকটি অন্তর্ভুক্ত, যেমন ব্রিচ পজিশন। এই অবস্থানে শিশুর নিতম্ব বা পা মাথার পরিবর্তে প্রথমে বেরিয়ে আসার জন্য অবস্থান করে। ব্রিচ উপস্থাপনা প্রায় 3 থেকে 4% পূর্ণমেয়াদী গর্ভ অবস্থায় ঘটে। বিভিন্ন ধরনের ব্রিচ প্রেজেন্টেশন যেমন কমপ্লিট ব্রিচ, ফ্রাক ব্রিচ এবং ফ্রুডলিং ব্রিচ। এছাড়া আড়াআড়ি অবস্থান। এই অবস্থানে শিশুটি জরায়ু জুড়ে অনুভূমিকভাবে শুয়ে থাকে, মাথা এক পাশে এবং পা অন্যদিকে থাকে। ট্রান্সভার্সন পজিশন সাধারণ কম থাকে এবং এতে চিকিৎসার হস্তক্ষেপ বা সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন হতে পারে। তাছাড়া পশ্চাৎপদ অবস্থান। এই অবস্থানে শিশুর মাথা নিচু থাকে, কিন্তু শিশুটি তার পিঠের পরিবর্তে মায়ের পেটের দিকে মুখ করে থাকে। এটি প্রায়শই একটি সানি সাইড আপ অবস্থান হিসেবে উল্লেখ করা হয়। এই অবস্থানগুলি একটি দীর্ঘ এবং আরও চ্যালেঞ্জিং শ্রমের দিকে পরিচালিত করতে পারে, তবে প্রায়শই প্রসবের সময় সাবধান করা যেতে পারে। এছাড়া শিশুর অবস্থানের গতিশীল প্রকৃতি। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে শিশুরা গর্ভের মধ্যে স্থির থাকে না এবং গর্ভ অবস্থায় অবস্থান পরিবর্তন করতে পারে। শিশুর বৃদ্ধি এবং বিকাশের সাথে সাথে তাদের নড়াচড়া করার এবং ঘোরানোর জন্য যথেষ্ট জায়গা থাকে। গর্ভাবস্থায় বাচ্চাদের একাধিকবার অবস্থান পরিবর্তন করা সাধারণ বিষয়। তো যাই হোক, তৃতীয় ত্রৈমাসিকের মধ্যে বেশিরভাগ শিশু শীর্ষবিন্দুতে স্থায়ী হয়। তাছাড়া শিশুর অবস্থান পর্যবেক্ষণ। প্রসবপূর্ব চেক আপের সময় স্বাস্থ্যসেবা প্রদানকারীরা নিয়মিতভাবে শিশুর অবস্থা পর্যবেক্ষণ করে, তাদের সুস্থতা নিশ্চিত করতে এবং নিরাপদ প্রসবের পরিকল্পনা করে। তারা শিশুর অবস্থান এবং প্রান্তিককরণ নির্ধারণ করতে প্যালপেশন, বাহ্যিক পরীক্ষা এবং কখনও কখনও আল্ট্রাসাউন্ড ব্যবহার করেন।
তবে সবশেষে বলবো, গর্ভে শিশুর অবস্থান গর্ভাবস্থার একটি আকর্ষণীয় দিক। যদিও সবচেয়ে সাধারণ এবং অনুকূল অবস্থান হলো মায়ের পেটের বিপরীতে শিশুর পিঠের সাথে শীর্ষবিন্দুর অবস্থান, কখনো ভিন্নতা ঘটতে পারে। শিশুর অবস্থান বোঝা গর্ভবতী পিতামাতাদের গর্ভাবস্থা আরও সংযুক্ত এবং অবহিত বোধ করতে সাহায্য করতে পারে। নিয়মিত প্রসবপূর্ব যত্ন এবং স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সাথে আলোচনা শিশুর অবস্থান সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে, যা মা এবং শিশু উভয়ের জন্য সম্ভাব্য সর্বোত্তম ফলাফল নিশ্চিত করে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।